গর্ত হয়ে যাবে পানি যেতে যেতে, এরপরে রক্ত যাবে, পুঁজও যাবে। একটা মানুষের কান্না এরপরে বন্ধ হবে না, বছরের পর বছর যাবে, শতাব্দীর পর শতাব্দী যাবে, কান্না থামবে না। জোরে বলি নাউজুবিল্লাহ। কিছু মানুষ হাসতে থাকবে আর কিছু মানুষ কাঁদতে থাকবে। দুনিয়ার জীবনটা আপনি, এই দুনিয়ার জীবনে আপনি যা ভোগ করবেন এটার জাযা আপনি পাবেন আখিরাতে। এখানে যদি আপনি কষ্ট করেন, এখানে যদি আপনি শ্রম দেন, ওখানে আপনি রেজাল্ট পাবেন। এখানে যদি আপনি কাঁদেন বেশি করে আল্লাহর কাছে, আপনি ওখানে হাসতে পারবেন, ঠিক কি না? আর এখানে যদি হাসেন, উল্লাস করেন, বেশি আপনি আনন্দ ফুর্তি করেন, তাহলে আপনার আখিরাতে আনন্দ করার সুযোগ নাই। এখানে আর ওখানে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুকে রাসূলুল্লাহ ডাকলেন, বললেন, বেলাল আসো, আমার সাথে খানা খাও। বেলাল বললেন যে রাসূলুল্লাহ, আমি তো রোজা রাখছি। আমি কি রাখছি? আমি রোজা রাখছি। রাসূলুল্লাহ বলেন, তোমার খানা জমা আছে। আমাদের খানাগুলো আমরা খেয়ে ফেলতেছি, কিন্তু তোমার খানা কি আছে? জমা আছে। আখিরাতে রোজাদারদেরকে আল্লাহ তাআলা খাওয়াবেন, এমন খাওয়া দেবেন মানুষগুলো অবাক হয়ে যাবে, কি ধরনের নিয়ামত আল্লাহ তাআলা রোজাদারদের জন্য আল্লাহ রেখে দিয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। যারা ধৈর্যশীল, রোজা হচ্ছে ধৈর্যের এক বিশাল আপনার মাধ্যম, ধৈর্য অবলম্বন করার মাধ্যম হচ্ছে রোজা। রোজার মধ্যে মানুষকে ধৈর্য ধারণ করতে হয়, সারাদিন না খেয়ে থাকতে হয়, সারাদিন আপনার স্ত্রীর পাশে থাকার পরেও তার সাথে কাছে যাওয়া যায় না। আল্লাহ তাআলা কি ধরনের ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন একজন রোজাদার থেকে, সুবহানাল্লাহ। প্রচন্ড পিপাসায় গরমের ভিতর পানি পান করা যায় না, যতক্ষণ সূর্য ডুববে না পানির কাছে পানি আপনার পিয়ালা মুখে নিতে পারবেন না। ধৈর্য আছে না নাই? এই ধৈর্যশীল যারা, আল্লাহ বলছে তাদেরকে আমি বদলা দেব হিসাব ছাড়া, হিসাব ছাড়া বদলা দেব। রোজাদারদের বদলা আল্লাহ তাআলা কুদরতের হাতে দান করবেন। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। রাসূলুল্লাহ বলেন রোজা আমার জন্য, হাদিসে কুদসিতে আল্লাহ বলে রোজা আমার জন্য, রোজার বদলা ডাইরেক্ট আমি আল্লাহ কুদরতের হাতে দান করব। তাহলে যারা রোজা রাখতেছে দুনিয়াতে খানা খায় নাই, কি খায় নাই? দুনিয়াতে বৈধ খানাও খায় নাই, অবৈধ খায় নাই তো খায় নাই, বৈধ খানাও সে খাচ্ছে না। বলে যে আমি সকাল খাইছি, আবার সূর্য ডুবলে খাবো, যে মাঝখানে আর খাবো না, তাহলে তার খানাগুলো জমা আছে। বলেন না, এ খানা কোথায় পাবে? ও জান্নাতে, আখিরাতে। আল্লাহ তার জন্য খানা রেখে দিয়েছেন। তুমি দুনিয়াতে খাও নাই বান্দা, তোমার জন্য আখিরাতে আমি রেখে দিয়েছি। আল্লাহু আকবার। যারা দুনিয়াতে খেয়ে ফেলবে, হ্যাঁ, আরে আখিরাতে আর পাওয়া যাবে না। আল্লাহ জাহান্নামীদেরকে বলবে, "আযহাবতুম তাইয়্যিবাতিকুম ফি হায়াতিকুমুদ দুনিয়া।" অবস্থা থাকলে বলে, বলে, আযহাবতুম তাইয়্যিবাতিকুম, এ জাহান্নামীরা, ভালো ভালো নিয়ামত যা ছিল সব তো দুনিয়াতে খাই ফেলছো, সব দুনিয়াতে খাই ফেলছো, এখন তো আর খাবার নাই, এখন আমি খাবার দেব। জাহান্নামীদেরকে আল্লাহ খাবার দেবে, পানিও দেবে। কি দেবে? আল্লাহ বলছে, খানা দেব, তবে ইন্না শাজারাতাজ জাক্কুম তুআমুল আসিম। আল্লাহ বলছে, পাপীদের খানা হবে জক্কুম বৃক্ষ দিয়ে আমি পাপীদেরকে খানা দেব। আল্লাহু আকবার। জক্কুম বৃক্ষের খানা। কি রকম খানা হবে আমার আল্লাহ বলেন, লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরিইন লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু। জাহান্নামীদের খানা এমন খানা আল্লাহ দেবেন, কাঁটাওয়ালা দুর্গন্ধময় খানা আল্লাহ তাদেরকে দেবেন। এই খানা যখন খাবে, গিলতে পারবে না, তারপরও গিলতে হবে, খিদার যন্ত্রণা এত বেশি, এরপরও গিলবে। আল্লাহ বলে যে এই খানা খাওয়ার পরে, লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরিইন, এই কাঁটাযুক্ত খাবার তাদেরকে দেওয়া হবে। লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু। এই খানা খাওয়ার পরে মোটা তাজাও হবে না, খিদার যন্ত্রণাও মিটবে না, এরপরও মানুষ এই খাবারগুলো খাবে। নাউজুবিল্লাহ বলবেন না? লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন গিসলিন, তাদের জন্য গিসলিনের খাবার দেওয়া হবে, জক্কুম বৃক্ষের খাবার দেওয়া হবে, তাদেরকে যে পানি দেওয়া হবে, এটা ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম, ওদের জন্য আজকে এমন গরম পানি আমি আল্লাহ তাআলা রেখে দিয়েছি, প্রচন্ড গরম পানি। কি গরম পানি? সুকু মাআন হামিমা ফাকাত্তাআ আমআআহুম। আল্লাহ বলছে, এই গরম পানি এমন গরম হবে যে খাওয়া লাগবে না, পান করা লাগবে না, সামনে আনছে যে তার গরমে ইয়াশবিল উজুহ, চেহারা সিদ্ধ হয়ে যাবে, চেহারা পোড়া হয়ে যাবে, পোড়া গোস্ত হয়ে যাবে, পুরা শরীর কাবাব হয়ে যাবে শুধু গরম পানির গরমে। সুবহানাল্লাহ বলেন। এই প্রচন্ড গরম পানি আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে দেবেন, এই গরম পানি তারা পান করবে। সুকু মাআন হামিমা, এই গরম পানি পান করার পরে ফাকাত্তাআ আমআআহুম, তাদের আঁতি গিলা যা ছিল, অন্ত্রতন্ত্র যা ছিল সব ছিন্ন ভিন্ন হয়ে যাবে, টুকরা টুকরা হয়ে যাবে। এরপরেও গরম পানি তারা পান করবে। নাউজুবিল্লাহ বলেন।
এমন পানি আল্লাহ তাআলা তাদেরকে দেবেন। আল্লাহ তাআলা বলছেন, إن جهنم كانت مرصادا للطاغين مآبا لابثين فيها أحقابا لا يذوقون فيها بردا ولا شرابا إلا حميما وغساقا. হামিমান ওয়া গাসসাকা। গরম পানি দেব, গাসসাকা, ফুস, ফুস। কি? শরীর থেকে যে ফুস বাইর হয়েছে, রক্ত বাইর হয়েছে, এগুলোকে পানি হিসেবে তাকে দেওয়া হবে যখন পানি খুঁজবে। খা, ভালো করে খা। লাইসা লাহুম, আপনার লা ইয়াযুকুনা ফিহা বারদা ওয়ালা শারাবা। ঠান্ডা কোনো পানীয় পাবে না, ভালো ধরনের কোনো পানীয় তাদেরকে দেওয়া হবে না। আল্লাহ বলছে, আযহাবতুম তাইয়্যিবাতিকুম ফি হায়াতিকুমুদ দুনিয়া, দুনিয়ার জীবনে যা ভালা ভালা পাইছো সব খাই ফেলছো। আমাদেরকে বাজি। হ্যাঁ, ভালা ভালা যা পাইছো, হালাল না হারাম দেখো নাই। এটা কি নিজের না আরেকজনের দেখো নাই, পাইছো, খাই ফেলছো। আছে না এরকম? এটা কি নিজের না আরেকজনের, না সমাজের, না ভাইয়ের, না রাষ্ট্রের? দেখে নাই। মসজিদ কমিটির সভাপতি হয়েছে, আবার কেউ থাকলে আবার রাগ করিয়ে না আমাকে। মসজিদ কমিটির সভাপতি হয়েছে, মসজিদের যা গোলাগালা পাইছে, মসজিদের গাছের যা গোলাগালা আছে, বলে, আমি যখন মসজিদের কমিটির সভাপতি, তো গোলাগালা তো সব আমার। ঠিক কিনা বলেন না? মসজিদের ডাব, মসজিদের নারিকেল, মসজিদের সুপারি, মসজিদের গাছের পেঁপে, মসজিদের গাছের যা পাইছে সব নিয়ে গেছে কোথায়? বাড়িতে। খাইছে আর খাইছে। এটা কি হালাল না হারাম দেখে নাই? হালাল হারামের পরোয়া করে নাই, সে খাইছে শুধু। আছে না নাই? আপনাদের এদিকে নাই, আমাদের এদিকে কথা বলছি। খাইতে আছে, মসজিদের না মাদ্রাসার এগুলো খবর নাই। মাদ্রাসার পাইলেও খা, মসজিদের পাইলেও খা, এতিমখানার পাইলেও খা। আল্লাহ বলছে, খাচ্ছ কেন? ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। আল্লাহু আকবার। যারা অন্যায়ভাবে এতিমের সম্পদ যারা ভোগ করছো, আমি আল্লাহ বলে দিলাম, তারা এতিমের সম্পদ খাচ্ছ না, তারা জাহান্নামের আগুন তারা পেটের ভিতরে খাচ্ছ। পেটের ভিতরে জাহান্নামের আগুন ঢুকতেছে। ফি বুতুনিহিম নারা, আগুন খাচ্ছ, কিন্তু ভাত নাই। কি নাই? কি এতিমের না মসজিদের না মাদ্রাসার? ভাত নাই। লুটে ফুটে খাইছে।
গত 17 বছর যা দৃশ্য আমরা দেখলাম, এই দৃশ্য ভুলবার মতো নয়। হাজার হাজার কোটি টাকা জনগণের সম্পদ লুটপাট করে যারা খেয়েছে, ওদের কাছে পার্থক্য ছিল না, এটা কি জনগণের সম্পদ না নিজের সম্পদ, কোনো পার্থক্য ছিল না। ওরা মনে করছে দেশটাই তাদের, ঠিক কিনা বলেন না? পুরো দেশটাকে তারা নিজের মনে করছে। সারা বাংলাদেশকে তারা শুধু ব্যাংকের টাকা খায় নাই। এখন তো ব্যাংকে 2000 টাকা চেক নিলেও দিতে পারে না, কিছু ব্যাংকে 2000 টাকার চেক নিলেও দিতে পারে না। কোথায় টাকা? আমার লক্ষ লক্ষ টাকা ব্যাংকে জমা আছে, এই টাকা কোথায়? কোনো জবাব নাই। এ টাকা কে নিয়ে গেছে? যারা মালিক হয়েছিল, ব্যাংকের মালিক হয়েছিল, ওরা ব্যাংকের নামে নিয়ে গেছে। জামানত রাখছে 5000 কোটি, নিয়ে গেছে 1 লাখ কোটি। ঠিক কিনা বলেন না? এইভাবে কোটি কোটি টাকা জনগণের সম্পদ ওরা লুটপাট করে, ওরা ডাকাতি করে, জবরদখল করে ওরা সম্পদ নিয়ে নিয়েছে। ঠিক কিনা বলেন না? ওদের কাছে আইন আদালত ছিল না, ওর কাছে হালাল হারাম ছিল না, ওর কাছে ভালো মন্দের পার্থক্য ছিল না, যা খাইছে তা খাইছে। সেখানে কি মসজিদের টাকা না মাদ্রাসার টাকা না জনগণের টাকা, কিছুই বাদ নাই। খাইছো ভালো, মনে রাখো, সহিহ হাদিস, আল্লাহর পয়গম্বর মাঝে মাঝে আওয়ালি মদিনা যাইতেন। কোথায়? আওয়ালি মদিনা। আওয়ালি মদিনা মানে মদিনাটা একটু ঢালু জায়গা, ঢালু, ঢালু। যারা দেখেছেন, পশ্চিম দিকে সাগর, লোহিত সাগর, পূর্ব দিকে পাহাড়, পাহাড়ের দিকে একটু উঁচু, নিচের দিকে, পশ্চিম দিকে একটু ঢালু, বোঝা যায়? তাহলে পশ্চিম দিকে একটা যেটা উঁচু আছে, এটাকে বলে আওয়ালি মদিনা, মদিনার উপর প্রান্ত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে উপর প্রান্তের দিকে, পূর্ব দিকে মাঝে মাঝে একটু ঘুরতে যাইতেন, আওয়ালি মদিনার দিকে যাইতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একটা খাদেম ছিল, তার নাম ছিল আবু রাফে। কি নাম? আবু রাফে নামে খাদেমকে সাথে নিয়ে উনি চলে গেলেন আওয়ালি মদিনার দিকে। আসরের নামাজ পড়ে আওয়ালি মদিনার দিকে যাইতেন, আবার হেঁটে মগরিবের আগে চলে আসতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আওয়ালি মদিনার দিকে যাওয়ার পথে একটা কবর পাইলেন। আবু রাফে বলতেছে, আমি রসুলের পিছনে পিছনে যাচ্ছি। ভালো করে খেয়াল করেন, আমি আল্লাহ রসুলের সাথে যাচ্ছিলাম পথে, হঠাৎ করে তিনি বললেন, ওয়াইলাকা ওয়াইলাকা ওয়াইলাকা, তোমার জন্য ধ্বংস, তোমার জন্য ধ্বংস। আল্লাহর পয়গম্বর হঠাৎ করে এই কথা বলার কারণে আবু রাফে ডানে বামে খেয়াল করে দেখলেন, আমি আবু রাফে ছাড়া তো এখানে আর কেউ নাই। রসুল কাকে ধ্বংসের কথা বলছে? নিঃসন্দেহে আমাকে বলছে। ডানে বামে তো কিছু নাই, দেখা যাচ্ছে না কাউকে, ময়দান আর ময়দান, এই ময়দানে আমি আর রসুল ছাড়া আর কেউ নাই। রাসূলুল্লাহ ওয়াইলাকা বলছে, ধ্বংস বলছে, তাহলে আমি আবু রাফে ছাড়া তো এখানে আর কেউ নাই। আবু রাফে চিন্তায় পড়ে গেল, আমি কি অপরাধ করলাম, কি দোষ করলাম, রাসূলুল্লাহ আমার জন্য বদদোয়া করে, আল্লাহর পয়গম্বর আমার জন্য কেন বদদোয়া করে আমি তো বুঝতে পারলাম না। আমি এই চিন্তায় বিভোর হয়ে গেলাম, হাঁটা বন্ধ হয়ে গেল। কখন যে হাঁটা বন্ধ হয়ে গেছে আমি নিজেও জানি না, চিন্তার মধ্যে ডুবে গেলাম। আল্লাহর পয়গম্বর হাঁটতে হাঁটতে কিছু দূর গেলেন, হুজুর খেয়াল করে দেখলেন যে আমি একটু পিছনে পড়ে গেছি, হাঁটার সময় আমি একটু পিছনে পড়ে গেছি। রাসূলুল্লাহ ডাক দিয়ে বললেন, মা লাকা ইয়া আবা রাফে তাআখারতা, এই আবু রাফে তুমি পিছনে পড়ে গেছো কেন? কিরে আবু রাফে তুমি পিছনে পড়ছো কেন? আসো আসো। আবু রাফে বললেন যে ইয়া রাসূলুল্লাহ কুলতা কাযা ওয়া কাযা, আপনি এইভাবে আমার জন্য বদদোয়া করলেন, আপনি আমাকে অভিশাপ দিবেন, আমার জন্য ধ্বংস কামনা করছেন, এটা নিয়ে আমি চিন্তায় পড়ছি, আমি কি দোষ করলাম ইয়া রাসূলুল্লাহ, এটা নিয়ে চিন্তা করতেছি। রাসূলুল্লাহ বললেন, আবু রাফে এই কথা তো আমি তোমাকে বলি নাই। সুবহানাল্লাহ, আমি তোমাকে বলি নাই। তো ইয়া রাসূলুল্লাহ আপনি কাকে বলছেন? বলে আমি এই কবরওয়ালাকে বলছি। কাকে? এই যে একটা কবর দেখা যাচ্ছে, এই কবরওয়ালাকে বলছি। বলে হুজুর এটা তো ফলানার কবর। রাসূলুল্লাহ বলেন হ্যাঁ, বাআসতুহু সাইলান আলা বনি ফুলান, আমি এই কবরওয়ালাকে আমি তাকে পাঠিয়েছিলাম আমার রাষ্ট্রীয় সম্পদ যাকাত উসুল করার জন্য, আমি ফলানা গোত্রের মধ্যে তাকে পাঠাইছিলাম। সুবহানাল্লাহ বলবেন না? কি তোলার জন্য পাঠাইছে? আমাদের দেশে যাকাত তোলার জন্য কেউ আসে? এ পর্যন্ত আসে নাই না? কি বলেন, আসে? আপনাদের কাছে আসছে? আসছে বলো, রাষ্ট্রের পক্ষ থেকে আসছে কোন পুলিশ টুলিশ অফিসার, এই আপনার মালের হিসাব করে যাকাত দাও, এই কথা বলছে আপনাদের কেউ? এ পর্যন্ত বলেন, বাঁচছে বেঁচে গেছে নাকি?
কেউ হিসাব নেয় না। ইচ্ছা করলে মনে হইলে দেয়, মনে না হইলে দেয় না যাকাত। যাকাত কি এই জন্য আসছিল? হাতে তোলা গরিবের হাতে আপনি, হ্যাঁ, অত যাকাতের লুঙ্গি বিতরণ হবে, যাকাতের শাড়ি বিতরণ হবে, আপনি এলান করলেন, মানুষ রাস্তার আপনার ঘাটে কিছু আপনার সংকুলান হচ্ছে না, হাজার হাজার মানুষ এসে গেছে, একজনের পায়ের নিচে পড়ে আরেকজন মারা যাচ্ছে। আছে না এরকম? আমাদের এখানে মনে হয় এরকম একটা ঘটনা আপনাদের কাছে হয়েছিল। শাড়ি বিতরণ আর লুঙ্গি বিতরণে হাজার হাজার মানুষ আসছিল। এইভাবে যাকাত আমাদের দেশে বিতরণ করে। আসলে কি যাকাত এইভাবে বিতরণ করার জন্য আসছে? যাকাত ব্যক্তি বিতরণ করবে না। আল্লাহ বলছেন, "খুয মিন আমওয়ালিহিম সাদাকা, খুয মিন আমওয়ালিহিম সাদাকা।" হে রাসূল, ধনীদের সম্পদ থেকে আপনি হিসাব করে যাকাত আপনি রাষ্ট্রের পক্ষ থেকে কালেকশন করেন। আল্লাহু আকবার। তুখাযু মিন আগনিয়াইহিম ফাতুরাদ্দু আলা ফুকারাইহিম। ধনীদের নিকট থেকে যাকাত কালেকশন করা হবে আর গরিবদের মধ্যে সেটা বন্টন করে দেওয়া হবে। মালের প্রতি মানুষের ভালোবাসা আছে না নাই? ইন্নাহু লিহুব্বিল খাইরি লাশাদীদ, ইন্নাহু লিহুব্বিল খাইরি লাশাদীদ। আল্লাহ বলে, মানুষ মালের প্রতি তার আকর্ষণ বেশি। এমনে পাগল, কিন্তু সেও টাকা চিনে। ফলাইও কি চিনে? পীর সাব হদ্দে মানুষ চিনে মাল্লা ঠিক না? হ্যাঁ? ও মার মা। যে মুরিদে টাকা দেবে, সেই মুরিদ কিন্তু বেশি হাছের। আর যে মুরিদে টাকা দেবে না, যা। হ্যাঁ বেটা, যা। হাছে নস। কিন্তু যিবা টিঁয়া দিবো, হালাল দের না হারাম দের, সুদি লেনদেন করে, বিশাল ধনী, কোটিপতি, কোম্পানি, মাশাআল্লাহ, পীর সাহেবের কাছে তার কদর বেশি বাজে। কিছু পীর আছে না নাই? ধান্দাবাজ, দুনিয়াবাজ পীর আছে না নাই? ওর কাছে নেককার তাহাজ্জুদ গুজার একজন মুরিদ আছে, যে মুরিদ তাহাজ্জুদ পড়ে, নামাজ পড়ে, জিকির আজকার করে, হালাল হারাম মেনে চলে, তার কোনো কদর নাই, যেহেতু সে তো পয়সা দেয় না। পয়সা দেয় হনে? মিয়া সাহেব, কোম্পানি সাহেব মানে পয়সা দেয়। ইবা আনা পীর সাহেবরে লই যায়, যে দাওয়াত খাবায়, এতল্লাই পীর সাহেবর হাছে কদর হার বেশি? হ্যাঁ? হ্যাঁ, কোম্পানি সাহেবর কদর বেশি, ধনী সাহেবর কদর বেশি, মিয়া সাহেবের কদর বেশি, কিন্তু ওই গরিব মানুষটার কোনো কদর নেই। یہ حال تیرا جال ہے، مقصود تیرا مال ہے، کیا عجب تیرا چال ہے، لاکھوں کو اندھا کر دیا۔
তুমি তো পীরের লেবাস পরে মানুষকে ধোঁকাবাজি করতেছো, শুধু মানুষের পকেটের টাকা শুধু নেওয়ার জন্য একটা ফন্দি এঁটেছো, ঠিক কিনা? হক্কানি রব্বানি পীরও আছে, কিন্তু কিছু ধান্দাবাজ পীরও। গাইঙ্গের বড় হুজুর রহমতুল্লাহ আলাইহির মতো, ছোট হুজুর রহমতুল্লাহ আলাইহির মতো, বায়তুশ শরফের মরহুম আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাইহির মতো খাঁটি পীর কয়জন পাবেন আপনি? বায়তুশ শরফের হুজুর যখন ইন্তেকাল করছে, বাইন্দা বাইন্দা টিয়া, এতিমখানার টিয়া, হেফজখানার টিয়া, মাদ্রাসার টিয়া, মসজিদের টাকা, একটা টাকা পয়সা ধরে নাই। আল্লাহু আকবার। কোটি কোটি টাকা নিজের হাত থেকে গেছে, কিন্তু একটা টাকাও তার পকেটে ঢুকে নাই। হন ধরনের পীর বাজে? আর ইয়া এখন আছে তো বিল্ডিং ঘর দে বাঁধি বাঁধি। ঠিক কিনা হন না? মুরিদের পকেটের টাকা, কোটি কোটি টাকা, যে টাকা দেয় তার দাম বেশি। গরিব মুরিদের কোনো দাম নেই। গরিব মুরিদের দাম নেই, টিয়া ন দি। যিবা টিয়া দিবার দাম বেশি। তাহলে আসল উদ্দেশ্য কি? টাকা। আসল উদ্দেশ্য। যাক, ইসলামী রাষ্ট্র যদি কায়েম হয়, রাসূলুল্লাহকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন, আপনি মদিনার প্রেসিডেন্ট, খুয মিন আমওয়ালিহিম সাদাকা। মানুষ সম্পদের প্রতি তার লোভ বেশি, সহজেই টাকা পয়সা দিতে চায় না। এই জন্য যার যাকাত ফরজ হয়েছে, টাকা হিসাব করে তার যাকাতের টাকা আপনি রাষ্ট্রীয়ভাবে উসুল করেন, আর সেটা গরিবদের মধ্যে বাধ্যতামূলক বন্টন করে দেন। গরিব থাকবে? বলেন না। বাংলাদেশে গরিব থাকবে? কিন্তু কয় বছর হলো বাংলাদেশ স্বাধীন হলো, এখনো আমরা গরিব রাষ্ট্র। ঠিক কিনা বলেন? এখন আমরা কি রাষ্ট্র? এখন আমরা গরিব রাষ্ট্র, কিন্তু আমাদের ভাগ্যের পরিবর্তন হয় না। অথচ আমাদের পরে স্বাধীন হয়েছে এরকম রাষ্ট্র অনেক উন্নত হয়ে গেছে। আমাদের ভাগ্য ফিরতেছে না কেন? আমরা যে গরিব এ গরিব থেকে গেলাম কেন? গরিবের ভাগ্যের পরিবর্তন হচ্ছে না, যেহেতু আমার দেশে ইসলামের নিয়ামত আমরা হারিয়েছি, ঠিক কিনা? ইসলাম যদি আমার দেশে থাকতো, তাহলে আমার ভাগ্যের পরিবর্তন হতো। আল্লাহ তাআলা বলছেন, তাহা, পড়েন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, হে আমার হাবিব তোহা, রসুলের নাম ইয়াসিন, রসুল পাকের নাম তোহা, ও আমার হাবিব, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, আমি আপনার উপর কোরআন এই জন্য নাজিল করি নাই যেন আপনি কষ্টে পড়ে যাবেন। আপনার ভাগ্য পরিবর্তনের জন্য, আপনার কিসমত খুলে দেওয়ার জন্য, জনগণের ভাগ্যের পরিবর্তনের জন্য আমি কোরআন নাজিল করেছি। কোরআনও থাকবে, অভাবও থাকবে, হতে পারে না। কোরআনও থাকবে, গরিব মানুষ থাকবে, হতে পারে না। কোরআনও থাকবে, আপনার মানুষ নির্যাতিত হবে, হতে পারে না। কোরআনও থাকবে, জেনা ব্যভিচার থাকবে, হতে পারে না। কোরআন যেখানে, শান্তি সেখানে। কোরআন যেখানে, আপনার অভাব মুক্ত রাষ্ট্র সেখানে, ঠিক কিনা বলেন? কোটি কোটি মুসলমান আছি আমরা, কিন্তু মুসলমান থাকলেও কি হবে, কিন্তু আমাদের দেশে ইসলামের রাষ্ট্র আজকে আমরা হারিয়েছি, ইসলামের নিয়ামত আমরা হারিয়েছি। এই জন্য আজকে আমরা কষ্টের মধ্যে। আল্লাহ বলছে, যাকাত দাও। কি দাও? নামাজও ফরজ, নামাজও ফরজ, ফরজ নয় আল্লাহ? দুই একজন ফরজ। নামাজও ফরজ। হযরত আবু বকর সিদ্দিক যখন খলিফা হলেন, একদল বলল যে, আঁরা নমাজ ফইজ্জুম দে, আঁরা যাকাত দিতাম ন। কি হয় আছে? আঁরা নমাজ যা ফরন আছে, ফইজ্জুম। হত অক্ত ফরা ফরে হন, আঁরা নমাজ ফইত্তে রাজি আছি। ফাঁচ অক্ত বাদে, আরো ফাঁচ অক্ত যদি ফরা ফরে, 10 অক্ত ফইজ্জুম। সারা রাইত নমাজ ফইজ্জুম, অসুবিধা নাই, কিন্তু যাকাত দিতাম ন। আবু বকর সিদ্দিক মাফ গরি দিয়ে মানে যাকাত। হ্যাঁ? কি বলছে? আবু বকর সিদ্দিক কি বলছে? ওয়াল্লাহি, আল্লাহর কসম, ওয়াল্লাহি, আল্লাহর কসম, লাউকাতিলান্না, আমি যুদ্ধ করব। মান ফাররাকা বাইনাস সালাতি ওয়াজ যাকাত, যে নামাজ আর যাকাতের মধ্যে পার্থক্য করলো, আমি তার সাথে যুদ্ধ করব। সুবহানাল্লাহ। লাউ মানাউনি ইকালান লাকাতালতুহুম ফীহি। রসুলে পাকের জামানায় ছাগল দিত যাকাতের, যাকাতের ছাগল দেওয়ার সময় একটা রশি দিত গলায়। কি দিত? রশি দিয়ে ছাগলটা রসুলের দরবারে পৌঁছাই দিত। হযরত সিদ্দিক আকবর বলে, রসুল পাকের জমানায় যে ছাগল যাকাত হিসাবে দিত, রশি যেটা গলায় দিত, ছাগল তো দূরের কথা, রশিটাও যদি কেউ না দেয়, শুধু ছাগল দিয়েছে, রশি দেয় নাই, আমি তার বিরুদ্ধে যুদ্ধ করব, যুদ্ধ করব। তাহলে দায়িত্ব কার? যাকাত কালেকশনের দায়িত্ব কার? রাষ্ট্র। আজকে রাষ্ট্র যদি দায়িত্ব নিত, যতগুলো ধনী মানুষ বাংলাদেশে আছে, প্রত্যেকটা ধনীর মাল হিসাব করে, টাকা হিসাব করে, কত হাজার কোটি টাকার সে মালিক, তার যাকাত কত আসছে, 40 ভাগের এক ভাগ যদি যাকাত কালেকশন করা হতো, হাজার হাজার কোটি টাকা যাকাত কালেকশন হতো, ঠিক কিনা? প্রত্যেকটা গরিব মানুষকে লিস্ট করে একজন গরিবকে 10 টাকা, 5 টাকা যাকাত দেওয়া হবে না, যাকাত দিতে হবে 1 লাখ টাকা, 2 লাখ টাকা। কেন? সে যেন অভাব দূর করতে পারে। একটা গরু কিনে দেওয়া হবে, একটা দোকান ধরাই দেওয়া হবে, কথা বুঝেন? একটা গাড়ি কিনে দেওয়া হবে। সে যেটা করতে চায়, অভাব দূর হয় মতো, তাকে যাকাতের টাকা।